নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তুমি হোয়াইট বোর্ড দেখে আগেই ভাবছো যে ভিডিওটা একদম ভালো হবে না, ভিডিওটা বুঝতে পারবো না। ব্যাপারটা হচ্ছিল পুরো ভিডিওটা দেখো, যেই জন্য তুমি এই ভিডিওটাকে ক্লিক করে দেখছো যে India নর্থ ইন্ডিয়ার স্টেটের নাম একদম খুব সহজভাবে বোঝার জন্য। এই যে ছোট্ট ট্রিক দেখছো, এই ট্রিকের দ্বারা তুমি নর্থ ইন্ডিয়া স্টেটের নাম পুরো সহজ হয়ে মনে রাখতে পারবে। ভিডিওটা পুরো দেখো, আমি এইটুকুনি বলবো, তোমার যেই জন্য ভিডিওটা দেখছো পুরো ভেতর থেকে ফুলফিল হবে, একদম খুবই কম সময়ের মধ্যে তুমি নর্থ ইস্টের স্টেটগুলোর নাম মনে রাখতে পারবে। কোথায় উত্তরপ্রদেশ, কোথায় তোমার হচ্ছে হলো উত্তরাখণ্ড, কোথায় পাঞ্জাব, কোথায় হরিয়ানা, কোথায় লাদাখ, কোথায় জম্মু অ্যান্ড কাশ্মীর, এই জিনিসগুলো কিন্তু আমরা জানি না ঠিক এক্সাক্ট কোন জায়গাটাই, সেটা আমরা কিন্তু বলতে পারি না। অনেক সময় আমাদের মধ্যে হয় যে আমাদের কোথায় ম্যাপের কোথায় কোন কোন জিনিস আছে, কোন কোন রাজ্য আছে, সেই রাজ্যের নামগুলো আমরা মনে রাখতে পারি না। সেটাই আজকে খুব সহজ পদ্ধতিতে একটা ছোট্ট গল্পের মাধ্যমে তুমি সেই জিনিসটাকে মনে রাখবে। দেখো, আমরা কিন্তু গল্পটাকে বেশি মনে রাখতে পারি, কিন্তু কোনো জিনিস মুখস্থ করলে কিন্তু বেশি মনে রাখতে পারি না। তো আজকের যে ভিডিওটা সেটা দেখছো, যে গল্পটা, সেই গল্পটা চলো আগে পড়ে নিই। এই গল্পটা শোনো আর জিনিসটাকে ভালো করে মাথার মধ্যে ইমাজিনেশন করো যে লাদাখ থেকে একটা মেয়ে দাদাগিরিতে সুযোগ পেয়েছে। আমাদের এখানে যে আমরা কি দাদাগিরি পশ্চিমবঙ্গে থাকি, মানে দাদাগিরিতে দাদাগিরি হয়। লাদাখ থেকে একটি মেয়ে দাদাগিরিতে চান্স পেয়েছে। কি পেয়েছে? সুযোগ পায়। সে আসার সময় জম্মু কাশ্মীর হয়ে ট্রেনে আসে। সে আসার সময় কি লাদাখ থেকে জম্মু কাশ্মীর হয়ে ট্রেনে আসে। তারপর তার নাম, সেই মেয়েটার নাম কি ছিল? হেমা। সেই মেয়েটার নাম কি, মানে তার নাম কি ছিল? হিমা। সে দাদাগিরিতে ঢোকার আগে, কি করে? সে দাদাগিরিতে ঢোকার আগে পান খায়। কি খায়? পান খায়। সে দাদাগিরিতে ঢোকার মানে মঞ্চে ঢোকার আগে কি খায়? পান খায়। সে শুধু একটা প্রশ্নের উত্তর খণ্ড খণ্ড ভাবে দেয়, মানে কি সবগুলো প্রশ্ন অ্যান্সার ঠিক করে দেয়, শুধু একটা প্রশ্ন অ্যান্সার যেটা খুব খণ্ড খণ্ড করে দেয় উত্তর, সেটা কি খণ্ড খণ্ড, মানে কি বলতে পারেন ঠিক অর্ধেক অর্ধেক ভাবে বলে, খণ্ড খণ্ড ভাবে দেয়। তাই তার হার হয়, তাই তার কি হার হয়ে যায়, সে কি হেরে যায়, হার হয়। তখন মহারাজ, মহারাজ মানে আমাদেরকে দাদাগিরিতে আমরা মহারাজ কাকে বলি? সৌরভ গাঙ্গুলিকে বলি মহারাজ। তাই তখন মহারাজ তাকে ক্লু দেয়। তাকে কি ক্লু দেয়? যে উত্তরের দেশ ছিল সেটা, সেটা কোথায় দেশ ছিল? উত্তরের দেশ ছিল। এমন একটা প্রশ্ন ছিল যেটা অ্যান্সার ছিল উত্তরে সেই দেশটা হবে, উত্তরে সেই দেশটা আছে। ওকে, তাহলে আমরা কি দেখলাম যে লাদাখ থেকে একটা মেয়ে দাদাগিরিতে সুযোগ পায়। সে আসার সময় জম্মু কাশ্মীর হয়ে ট্রেনে আসে। সে, তার নাম হেমা। সে দাদাগিরিতে ঢোকার আগে কি খায়? পান খায়। দাদাগিরি মঞ্চে ঢোকার আগে কি পান খায়। সে শুধু একটা প্রশ্নের উত্তর খণ্ড খণ্ড ভাবে দেয়, তাই তার হার হয়, তাই তার হার হয়। তখন মহারাজ তাকে ক্লু দেয়, তখন মহারাজ তাকে ক্লু দেয়। কি ক্লু দেয়? সেটা ছিল উত্তরের দেশ, তুমি এটা ভুল করেছো, তাছাড়া নাহলে তুমি জিতে যেতে পারতে। তো সেরকমই একটা ব্যাপার। তো আগে জেনে নিই যে আমাদের যে আমাদের কি নর্থ ইন্ডিয়া স্টেটগুলো কোনগুলি ছিল সেই জিনিসগুলোকে জানি, তারপর আমরা এগুলোকে তোমাকে আমি ক্লু দিয়ে বোঝাবো যে কোনটা দিয়ে কোন রাজ্য হবে। ওকে, তো ফার্স্ট আমরা দেখে নেবো এখানে কি দেখবো যে আমরা নর্থ ইস্ট, নর্থের যে রাজ্যগুলি আছে ইন্ডিয়ার নর্থের, সেগুলোর মধ্যে কি পড়ে। এখন এই ম্যাপটা যেটা দেখতে পাচ্ছ সেটাতে এখন কিন্তু শুধু এখানে জম্মু কাশ্মীর আছে, কিন্তু এই সাইডটা কিন্তু এর উপরে ভাগ হয়ে গেছে, এই সাইডটা লাদাখ হয়ে গেছে, এখানে কি কাশ্মীর, এদিকে জম্মু, তাই কি কাশ্মীর আর জম্মু। তাহলে কি যদি বলে এটা কি, এটা লাদাখ, লাদাখ থেকে কি জম্মু অ্যান্ড কাশ্মীর। তারপরে কি আছে আমরা দেখো, আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু যেগুলো পড়বো সেগুলো কিন্তু পুরো সিকোয়েন্স ভাবে পড়বো, যে ম্যাপের এখান থেকে একটা, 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 এইভাবে কিন্তু আমরা মুখস্থ করবো না। আমরা কি করবো, একদম সিকোয়েন্স হবে, এটার পর এটা, এটার পরে এটা, এটার পরে এটা, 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 এইভাবে করে আমরা প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্স ভাবে পড়বো। আমরা কিন্তু একটা সিকোয়েন্স ছাড়া পড়বো না। যেরকম আমরা নর্থ India, যেটা নর্থ India, নর্থ ইস্টের যে স্টেটগুলো ছিল সেই নর্থ ইস্টের স্টেটগুলো কিন্তু আমরা সিকোয়েন্স ভাবে পড়েছিলাম। আমরা কিন্তু ইস্টের যে স্টেটগুলো সেটাও কিন্তু আমরা সিকোয়েন্স ভাবে পড়েছিলাম একদম শর্ট ট্রিকের দ্বারা। সেরকম আমরা কি, আমরা একদম যে সাউথের স্টেটগুলো ছিল সেই সাউথের স্টেটগুলো কিন্তু আমরা সিকোয়েন্স ভাবে পড়েছি। আজকে হচ্ছিল আমাদের নর্থ স্টেট, নর্থ স্টেট পড়ার পরে আমরা কি পড়বো, ইস্ট ওয়েস্টের স্টেট পড়ার পরে মিডিল যে India সেই স্টেট পড়লে আমাদের পুরো ম্যাপ কমপ্লিট। তারপরে পুরোটাকে একদম আমরা করলে আলাদা করে বুঝবো। তো চলো আমরা কি কি দেখলাম যে এখানে কি লাদাখ, জম্মু অ্যান্ড কাশ্মীর, তারপরে কি হিমাচল প্রদেশ, তারপরে কি পাঞ্জাব, তারপরে কি দেখলাম উত্তরাখণ্ড, তারপরে কি আছে তোমার হচ্ছে রাজস্থান, তারপরে কি হরিয়ানা, তারপরে কি উত্তরপ্রদেশ, তাই তো উত্তরপ্রদেশ আছে। তো এই কটাকে আমরা দেখলাম এই যে নর্থ ইস্ট স্টেটের মধ্যে। এবার আমরা কি করে এই জিনিসটাকে আমরা পড়বো, সেই জিনিসটাকে আমরা জানবো। দেখো আমরা ফার্স্টে কি দেখলাম, কতগুলো স্টেট দেখলাম এখানে আমরা দেখে নাও যে কতগুলো স্টেট দেখলাম। লাদাখ একটা, জম্মু কাশ্মীর দুটো, তারপরে কি তিনটে চারটে, ভালো দেখো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা আমরা স্টেট দেখলাম। তো আটটা স্টেট থেকে আমরা পড়বো। দেখো ইউনিয়ন স্টেটগুলোকে কিন্তু আমরা পরে পড়বো, ঠিক আছে, যেগুলো আমি সেগুলোকে ভালো মনে করছি। ফার্স্টে কি দেখলাম, ফার্স্টে দেখলাম কি লাদাখ, কি দেখলাম ফার্স্টে লাদাখ, এটাকে আমরা এক্সট্রা করে লিখবো না, এটা কি, এটা হচ্ছে এক নম্বর ফার্স্টে লাদাখ। তারপর কি লাদাখ থেকে একটা মেয়ে দাদাগিরিতে সুযোগ পায়, কোথায় দাদাগিরিতে সুযোগ পায়। সে আসার সময় কি হয়ে আসে, জম্মু অ্যান্ড কাশ্মীর হয়ে আসে, জম্মু অ্যান্ড কাশ্মীর হয়ে আসে। তাহলে এটাকে আমরা 2 নম্বর দিলাম। তাহলে আমরা এটা কি দেখলাম, জম্মু অ্যান্ড কাশ্মীর হয়ে আসে। তারপরে তার নাম হিমা, হিমা থেকে কি দেখলাম, হিমা থার্ড আমরা কি দেখলাম, হিমা থেকে দেখলাম যে হিমাচল প্রদেশ, কি হিমাচল, হিমাচল প্রদেশ। তাহলে আমরা কি দেখলাম হিমাচল প্রদেশ, সেটা আমরা থার্ড নাম্বার দিলাম। ওকে, তারপরে কি বলেছে, সে দাদাগিরিতে ঢোকার আগে কি খায়, সে দাদাগিরিতে ঢোকার আগে খায় পান। সে কি খায়, পান খায়। পান থেকে আমরা দেখলাম 4 নম্বর কি দেখলাম, পান থেকে পাঞ্জাব, পাঞ্জাব, ঠিক আছে, পান থেকে পাঞ্জাব দেখলাম। তারপর কি, সে শুধু একটা প্রশ্নের উত্তর কি বলছিল, একটা প্রশ্নের উত্তর খন্ড খন্ড ভাবে দেয়। তাহলে উত্তর কি করে দিয়েছিল, খণ্ডভাবে। তাহলে উত্তরখণ্ড মানে কি, তাহলে উত্তরাখণ্ড, কি বললাম, উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড, ঠিক আছে। এটা কত গেল? 5 নম্বর। তাহলে কি দেখলাম? এটা 5 নম্বর। তারপরে কি? তাই তার হার হয়, হার থেকে কি? হার থেকে দেখলাম হরিয়ানা, হার থেকে কি দেখলাম? 6 নম্বর দেখলাম হরিয়ানা, হরিয়ানা, ঠিক আছে। তারপরে কি? তখন মহারাজ, মহারাজ, মহা বাদ দাও রাজ, রাজ থেকে কি দেখলাম? রাজ থেকে দেখলাম আমরা কি? রাজস্থান। কি দেখলাম? রাজস্থান, রাজস্থান, তাই তো? তারপরে কি? সে একটু তাকে ক্লু দেয়, সেটা ছিল উত্তরের দেশ, উত্তরের প্রদেশ। তাহলে কি 6, এটা 7 নম্বর গেল। এটা 8 নম্বর কি? উত্তরের দেশ, উত্তরের দেশ মানে কি? উত্তরপ্রদেশ। কি? উত্তর প্রদেশ, উত্তর প্রদেশ। তাহলে কি এটা 8 নম্বর দেখলাম। তাহলে আমরা কি দেখলাম? 1 নম্বর দেখলাম লাদাখ। কি বললাম? লাদাখ। তারপরে কি? লাদাখ থেকে একটা মেয়ে দাদাগিরিতে সুযোগ পায়। তারপর কি সে আসার সময় জম্মু ও কাশ্মীর হয়ে আসে। সে কি আসার সময় জম্মু কাশ্মীর ট্রেনে হয়ে আসে। তাহলে কি জম্মু ও কাশ্মীর 2 নম্বর। তারপরে কি দেখলাম? তার নাম হিমা। হিমা থেকে কি দেখলাম? হিমাচল প্রদেশ। সে দাদাগিরিতে ঢোকার আগে পান খায়, পান, সে পান খেতে ভালো, সে পান খায়, পান দিয়ে কি পাঞ্জাব। সে শুধু একটা প্রশ্নের উত্তর খন্ড খন্ড ভাবে দিয়েছিল, তাই কি উত্তরাখণ্ড, উত্তরখণ্ড মানে কি উত্তরাখণ্ড। তাই তার হার হয়, হার থেকে কি হরিয়ানা, হরি, হার থেকে হরিয়ানা। তারপরে কি মহারাজ, তখন মহারাজ মানে সৌরভ গাঙ্গুলি, তাকে মহারাজ বলা হয়তো, মহারাজ রাজ থেকে কি রাজস্থান। সে রাজা কি করলো, মহারাজ কি করলো, তাকে ক্লু দেয়, সেটা ছিল উত্তরের দেশ, তাহলে কি উত্তরপ্রদেশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই ক্লু এর সাথে আমরা জিনিসটাকে মেলাতে পারছি কিনা সেটা আমরা দেখে নিই। ওকে, তাহলে আমরা কি দেখলাম? ফার্স্টে দেখলাম যে এখানে ছিল লাদাখ, এখন এই ম্যাপে নেই, এখানে কি ছিল লাদাখ, তোমরা জানো ভালো মতন, এখন যারা পড়ছো তারা ভালো মতন জানো যে এখানে ছিল কি লাদাখ। তাহলে লাদাখ থেকে একটা মেয়ে কি দাদাগিরিতে চান্স পায়, তাহলে লাদাখ। তারপরে সেকেন্ড কি, সে আসে কিভাবে? জম্মু কাশ্মীর হয়ে আসে। তাহলে কি লাদাখ থেকে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের পরে কি দেখলাম, যে এসেছিল তার নাম কি হিমা, হিমা থেকে কি হিমাচল প্রদেশ। দেখো প্রত্যেকটা কিন্তু পরপর, এখান থেকে এখানে, তারপরে এখানে আসলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে এখানে, তারপরে এখানে আসলাম। হিমা নামে তার নাম, মেয়েটার নাম ছিল, তাহলে হিমা থেকে কি হিমাচল প্রদেশ। সে হিমা মেয়েটা কি কিসে মানে দাদাগিরি মঞ্চে ঢোকার আগে কি করলো, পান খেয়েছিল, পান থেকে কি পাঞ্জাব, দেখো পান থেকে পাঞ্জাব, ওকে। তারপরে কি পান থেকে পাঞ্জাব হওয়ার পরে সে পান খেয়ে কি দেয়, পান খেয়েছিল, ঠিক আছে, পাঞ্জাব। পাঞ্জাব থেকে কি করেছিল, আমরা আবার এখানে চলে যাবো উত্তরাখণ্ড, ঠিক আছে। তাহলে কি পাঞ্জাব, পান খেয়ে উত্তর দেয়। সে কি উত্তর, যে উত্তরটা দিয়ে সব প্রশ্নের উত্তর দিয়েছিল, শুধু একটা প্রশ্নের উত্তর খন্ড খন্ড ভাবে দিয়েছিল, তাই কি উত্তরাখণ্ড, তাহলে কি উত্তরাখণ্ড। তার উত্তরে যখন উত্তর যখন খন্ড খন্ড করে দিয়েছিল তখন তার কি হয়, তখন তার হার হয়, তখন তার কি হয় হার, হার থেকে কি হরিয়ানা, তখন হার থেকে কি হরিয়ানা, তখন হার থেকে কি হরিয়ানা। তারপরে কি হলো, তখন মহারাজা মানে মহারাজ মানে কি, কি সৌরভ গাঙ্গুলি, রাজ থেকে রাজস্থান। তখন মহারাজ তাকে ক্লু দেয়, কি ক্লু দেয়, উত্তরের দেশ ছিল, উত্তরের দেশ থেকে উত্তরপ্রদেশ। তাহলে আমরা কি কি দেখলাম ভালো মতো দেখুন, জম্মু কি লাদাখ থেকে একটা মেয়ে দাদাগিরিতে চান্স পায়, সুযোগ পায়, সে কি জম্মু কাশ্মীর হয়ে ট্রেনে করে আসে। সে আসার সময় সে যে আসে, তাই সেই মেয়েটার নাম কি ছিল? সেই মেয়েটার নাম ছিল হিমা। হিমা থেকে হিমাচল প্রদেশ। তারপরে কি সে মঞ্চে ঢোকার আগে পান খায়, পান থেকে পাঞ্জাব। তারপরে কি তাকে সব প্রশ্ন উত্তর সে ঠিক দেয়, কিন্তু একটা প্রশ্ন উত্তর ভুল দেওয়াতে সে কি উত্তর কি করে দেয়, খন্ড খন্ড ভাবে দেয়। তাহলে কি উত্তরাখণ্ড। তারপরে কি তার জন্য তার হার হয়, হার থেকে কি হরিয়ানা, হার থেকে কি হরিয়ানা, সে হেরে যায়। তারপরে কি তখন মহারাজ মানে কি রাজ থেকে কি রাজস্থান, মানে কি মহারাজ কি করে তাকে সে ক্লু দেয়, কি কি ক্লু দেয়, তাহলে কি সেটা ছিল উত্তরের দেশ, মানে কি উত্তরপ্রদেশ। তাহলে দেখলে কত সহজে একদম সোজাভাবে আমরা জিনিসটাকে মনে রাখতে পারলাম। দেখো একটা জিনিস আমি তোমাকে বলি যে এখানে লাদাখ আর জম্মু অ্যান্ড কাশ্মীর, যেটা কি, যেটা আমরা ইউনিয়ন স্টেট জানি, আরো দুটো ইউনিয়ন স্টেট আছে, আরো তিনটে আছে, সেই জিনিসগুলোকে আমরা জেনে নিতে পারবো। একটা কি তোমরা ভালো মতন জানো দিল্লি, একদম কি হরিয়ানা এবং কি উত্তরপ্রদেশের মাঝখানে আছে দিল্লি, এটা একটা ইউনিয়ন, ইউনিয়ন কি ইউটি, যেটা ইউনিয়ন কেন্দ্রশাসিত অঞ্চল, যেটাকে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল বলা হয়। একটা কি দিল্লি, আর একটা কি, আর একটা হচ্ছে পাঞ্জাবের কি চণ্ডীগড়, চণ্ডীগড় কি বললাম চণ্ডীগড়, এটা একটা কিন্তু ইউটি। তাহলে কি আমরা দেখলাম যে উত্তর, যেটাকে আমরা কেন্দ্রশাসিত অঞ্চল বা কি দেখলাম, কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কি জম্মু কাশ্মীর দেখলাম, এক নম্বর গেল। দু নম্বর কি লাদাখ দেখলাম, তাই তো লাদাখ দেখলাম দুটো। তিন নম্বর কি দেখলাম দিল্লি, যেটা কি কেন্দ্রশাসিত অঞ্চল এই উত্তরের মধ্যে, ঠিক আছে, উত্তরের রাজ্যগুলির মধ্যে। আর একটা কি দেখলাম, আর একটা এখানে কি দেখলাম কি চণ্ডীগড়, কি পাঞ্জাবের মধ্যে আছে চণ্ডীগড়, এই যে এখানে ঠিক একদম চণ্ডীগড়। তাহলে আমরা কি চারটা কিন্তু এখানে ইউনিয়ন স্টেট দেখলাম। তাহলে কিন্তু আমরা খুব সহজেই আমরা কিন্তু একদম যে উত্তরের স্টেটগুলো আছে কিন্তু খুব সহজে মনে করে নিতে পারলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, যদি তোমার এই ট্রিকটা ভালো লাগে, তো তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। দেখো তোমরা সাবস্ক্রাইব না করলে পরে কি করে বুঝতে পারবো যে তোমরা কি ধরনের ভিডিও চাও। তোমরা কেউ কমেন্ট করছো না যে কেমন লাগছে ভিডিওটা, কোথায় তোমাদের প্রবলেম হচ্ছে, কিংবা হাতের লেখাতে যদি প্রবলেম হয় একটু অ্যাডজাস্ট করে নাও, আমি তোমাদের কিন্তু বোঝাচ্ছি, আশা করি বুঝতে পারছো আমার কথাটা। আর লাইক করে দিও, যেখান থেকে দেখে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। একদম সহজভাবে এরকম ধরনের ছোট্ট ট্রিকের দ্বারা যদি তুমি সবকিছু বুঝতে চাও এই চ্যানেলে একদম সহজ হয়ে বোঝানো হয়। চলো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।